আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফোনের মাধ্যমে কোনো সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির যে নিয়োগ বিজ্ঞাপনগুলো আসে এটা কিভাবে অতি সহজে দেখে নেবেন। তবে আমরা বিডি জবসের মাধ্যমে আমরা বিশেষ করে বেসরকারি যে জবগুলো আছে ওই জবগুলো তো আমরা বেশিরভাগ দেখে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে বিভিন্ন সরকারি চাকরির নিয়োগগুলো আমরা কিভাবে একসাথে ইজিলি দেখতে পারবো। আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে আপনি অতি সহজেই আপনি আপনার যে সমস্ত গভর্নমেন্ট চাকরির নিয়োগগুলো এসেছে এই নিয়োগগুলো আপনি দেখতে পারেন। আপনাকে প্রথমে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তবে আমি সাজেস্ট করব আপনার ফোনে যদি ক্রোম ব্রাউজারটি থাকে আপনি সেই ক্রোম ব্রাউজারে আসবেন। আপনি ক্রোম ব্রাউজারে আসার পর আপনি সার্চে গিয়ে লিখবেন All Government job circular. যেহেতু আমি পূর্বে এরকম লিখে অনেক সার্চ করেছি এজন্য আমার অটোমেটিক সার্চে এটা এসে গেছে। আপনারা সম্পূর্ণটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এটা সার্চ করবেন। সার্চ করার পর উপরে প্রথমে যে অপশনটি দেখতে পারবেন সেই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন যে বর্তমানে যে সমস্ত সরকারি চাকরির রানিং নিয়োগ বিজ্ঞাপনগুলো আছে এই নিয়োগ বিজ্ঞাপনগুলো একসাথে দেওয়া আছে। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি চিফ প্রসিকিউটর কার্যালয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি নিয়োগ বিজ্ঞাপন দেওয়া আছে। আপনি যদি এরকম আরও অনেক নিয়োগ বিজ্ঞাপন দেখতে পারবেন যেগুলো আপনি একসাথে পেয়ে যাবেন এবং বিস্তারিত এই নিয়োগ বিজ্ঞাপনগুলোতে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন শুরু হবে কবে এবং শেষ হবে কবে, আপনি সব কিছুই অতি সহজেই জানতে পারবেন। যেমন নিচে লেখা আছে সি ডিটেলস, আপনি যদি এই সি ডিটেলসে ক্লিক করেন তাহলে আপনি এই নিয়োগ বিজ্ঞাপনের বিস্তারিত সব কিছু জানতে পারবেন। যেমন আমি এই নিয়োগ বিজ্ঞাপনটির সি ডিটেলসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় শূন্য পদের সংখ্যা একটি। এছাড়া আপনি যদি সর্বনিচে আসেন আপনার সব কিছুর একটা নিয়োগ বিজ্ঞাপনের তথ্য একসাথে পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞাপনের এরকম সার্কুলার আপনি সকল নিয়োগ বিজ্ঞাপনের সার্কুলারে দেখতে পারবেন। এই জন্য আমি বলবো আপনারা যদি আমার এই দেখানো পদ্ধতিতে আপনারা আপনাদের যে বিভিন্ন চলমান নিয়োগ বিজ্ঞাপনগুলো আছে বিশেষ করে সরকারি চাকরির এইভাবে দেখে নিতে পারেন এবং এই নিয়োগ বিজ্ঞাপনগুলোতে আপনার আবেদনের লিঙ্ক এবং ওদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে। আপনারা চাইলে এই লিঙ্ক দিয়ে প্রবেশ করে ইজিলি ওই জায়গা থেকে আবেদন আপনার ফোনের মাধ্যমেই সম্পূর্ণ করতে পারেন। পরবর্তীতে আপনি আপনার ফোনের মাধ্যমে কিভাবে সরকারি চাকরির আবেদনগুলো করবেন আমি এটা আপনাদেরকে দেখাবো।